বর্ধমান ১ নম্বর ব্লকের গড় গ্রামে রাস উৎসবের তৃতীয় দিনে আয়োজিত হল ৫৬ ভোগের সমাহার। এই ৫৬ ভোগের সমাহারে বিভিন্ন ধর্মের মানুষ তথা গ্রামের মানুষ প্রসাদ বা আহার গ্রহণ করলেন। গড় গ্রামের পশ্চিম পাড়ার মহিলাদের আয়োজিত এই রাস উৎসব নিয়ে তারা খুবই আনন্দিত ও উৎসাহিত। এই রাস পূর্ণিমাতে বা রাস উৎসবে গড় গ্রামের পশ্চিম পাড়ার মানুষেরা ৩ দিন ধরে মেতে থাকেন বিভিন্ন অনুষ্ঠানে। যেহেতু এই রাস উৎসব মহিলা পরিচালিত, তাই বেশিরভাগ কাজকর্ম মহিলারাই করে থাকেন। একেবারে পুরুষেরা যে পাশে থাকে না তা নয়, পুরুষেরা সব কাজেতে সাহায্য করে থাকে মহিলাদের। এই রকম আয়োজন করা জাঁকজমকপূর্ণ উৎসব বা মহিলা পরিচালিত রাস উৎসব খুব কমই দেখা যায়। ভগবান শ্রীকৃষ্ণের যে রাসলীলা তা যেন আজ ফুটে উঠল এই গড়গ্রামে। ভগবানের আশীর্বাদ পতিত হোক সকল ধর্মের মানুষের ওপর তথা গড়গ্রামের পশ্চিমপাড়ার মানুষদের ওপর। পূর্ব বর্ধমান থেকে সমীর কুমার পাত্রের report, crime press Bengal news.
দিদি, আপনাদের এখানে তো খুব বড় করে রাস পূর্ণিমা উদযাপন হচ্ছে, তো আপনি যদি একটু বলেন যে রাস পূর্ণিমা সম্বন্ধে।
দেখুন, এভাবে তো রাসলীলা সম্পর্কে বলা যায় না। রাসলীলা সম্পর্কে জানতে গেলে নিজেকে 9 দিন সময় দিতে হয়। ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলা কিন্তু এত ছোট নয়, অনেক বড় রহস্য এর মধ্যে আছে। তো শুধু আমরা এইটুকু বলতে পারি যে অনেক জন্মের পুণ্যের ফলে কিন্তু আমরা এই মানব দেহ পাই। তো এই দেহটাকে যে আমরা ভগবানের সেবায় এই উৎসবে আমরা নিজেকে নিয়োজিত করতে পারছি, কাজে লাগাচ্ছি, এটা ভেবেই আমরা সকলে অনেক খুশি এবং নিজের মনের দিক থেকে অনেকটা সন্তুষ্ট থাকি।
আচ্ছা, আপনাদের এখানে কতদিন ব্যাপী হচ্ছে রাস উৎসবটা? মানে আজকে তৃতীয় দিন আপনাদের বলছেন।
আজকে তৃতীয় দিন, এটা আমাদের 7 বছর হলো, আর আজকে হলো তৃতীয় দিন। প্রথম দিন আমাদের কলস যাত্রা হয়েছে এবং ভাগবত পাঠ করেছেন আমাদের গুরুজি চন্দ্রিমা যাদব। দ্বিতীয় দিন আমাদের কীর্তন ছিল, আর সারাদিন ব্যাপী হরিনাম সংকীর্তন তো আছেই। আর আজকে আমাদের এখানে 56 ভোগের আয়োজন করা হয়েছে। ওটা ভগবান শ্রীকৃষ্ণকে নিবেদন করা হবে এবং ওই প্রসাদটা যাতে এখানে যত মানুষ সেবা নেবে তারা যেন প্রত্যেকে এই প্রসাদ মানে পায়, সেই ব্যবস্থাটা আমরা যতটা সম্ভব করা যায় সেটা আমরা করছি।
তো আজকে তো অনেক মানুষজন এসছে দেখছি, আপনি হাজার হাজার মানুষজন এসছে, এই সম্বন্ধে আপনি একটু কিছু যদি বলেন।
দেখুন, এই যে রাস উৎসবটা আমরা পালন করছি, এটা কিন্তু বহু মানুষের সহযোগিতা, বহু মানুষের পরিশ্রম এর মধ্যে জড়িয়ে আছে। সব থেকে বড় কথা, আমাদের যিনি গুরুজি চন্দ্রিমা যাদব, তো ওনার হাতটা আমাদের মাথার উপরে মানে আছে বলেই হয়তো আমরা এই অনুষ্ঠানটা করতে পারছি। আর আমাদের এই যে দিদিরা দেখছেন, এদের অক্লান্ত পরিশ্রম, আমিও আছি অবশ্যই এর সাথে।
পাড়ার মানুষ বলুন, গ্রামের মানুষ বলুন, বহু মানুষের সহযোগিতায় এত বড় অনুষ্ঠানটা আমরা করতে পারছি।
আর এই রাস পূর্ণিমা আগামী দিনে কিভাবে আরও বড় করতে চান সেটা যদি একটু বলেন।
আগামী দিনে আমাদের চেষ্টা আছে যাতে একটা মন্দির কোনোভাবে করা যায়। তো এই মন্দিরটা করা তো মানে খুব সামান্য ব্যাপার নয়। আমাদের সেইভাবে সামর্থ্য নেই যে আমরা নিজেরাই, যে সমস্ত দিদিদের দেখছেন, নিজেরা আমরা টাকা পয়সা দিয়ে মন্দিরটা করতে পারবো। তো এর জন্য আমরা বহু মানুষের কাছে বার্তা পৌঁছাতে চাই একটা, ওনারা যদি আমাদেরকে একটু একটু করে সহযোগিতা করেন তাহলে হয়তো মন্দিরটা আমরা করতে পারবো। যেহেতু আমাদের নিজস্ব মন্দির নেই, সেজন্য আমাদের খুব অসুবিধার মধ্যে এই অনুষ্ঠানটা পালন করতে হয়। জায়গা আমাদের খুবই ছোট।
আচ্ছা, ঠিক আছে, আপনারা আগামী দিনে খুব ভালো করে মন্দির করুন এই আশাই করব।